Hello everyone, welcome to my channel. আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো আর আমরাও কিন্তু বেশ বেশ ভালো আছি। আর আজকে জানো অনেক সকাল সকাল আজকে আমার ঘুমটা ভেঙে গেছে। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। এই যে কটা বাজে বলো তো?
সকালবেলায় ঘুম থেকে উঠে নিচে এসে দেখছি এই ছোট ছোট আমড়াগুলো ওই পাশের বাড়ির কাকিমা এসে দিয়ে গেছে। মানে যে কাকিমা কদিন আগে ওই যে লাল জামরুল দিয়ে গেছিলো না, সেই কাকিমা আর কি এই আমড়াগুলো দিয়ে গেছে। এই আমড়াগুলো না মাখা করলে দারুণ খেতে লাগবে। দেখি আজকের বিকেলবেলা তো হবে না, এগুলোকে ফ্রিজে রেখে দেবো, কালকের বিকেলবেলা এইগুলো হালকা করে মানে শিলে থেতে খেতে না দারুণ লাগে। তো থাক এরকমভাবে। আর রান্না বসিয়েছি, আলু পেঁপে দিয়ে পাতলা করে মাছের ঝোল হবে, আর তার সাথে হবে পুঁইশাক আলু কুমড়ো দিয়ে মাছের তেল দিয়ে চচ্চড়ি। কিন্তু ভাবলাম পেঁপেটা ভালো রয়েছে, কিন্তু পেঁপেটা না খারাপ হয়ে গেছে। দেখি বাপিকে তাহলে ফোন করে আনতে বলতে হবে।
আজকের একটু বেলা করেই আমাদের বাড়িতে রান্না হচ্ছে। এখন বাজে ওই 8:30। মার ও আজকের বাড়িতে রয়েছে, বাপি ওই দুপুর 12টার সময় বেরোবে। সেই ভাবলাম আমাকে যখন রান্না করতেই হবে তাই একটু তাড়াতাড়ি রান্নাটা করে নিই। স্নান করে ঠাকুরের পুজো দিয়ে তারপর আবার যাব বাবার কাছে পুজো দিতে। তো রান্নাটা চটজলদি আর কি করে ফেলি। চচ্চড়ি হবে, কুমড়োটা ভেবেছিলাম রয়েছে, বাট কুমড়োটা না নেই, ওই জন্য ভাবছি পুঁইশাক আর আলু দিয়েই মাছের তেল দিয়ে চচ্চড়ি বানিয়ে নেব। আর আগের দিন তো এই যে মাছের ডিম যে এত ফাটে সেটা আমার জানা ছিল না, আর আজকে আমি যখন জেনে গেছি তো ভাবছি মাছের তেল আর ডিমটা দিয়েই সঙ্গে সঙ্গে আর কি ঢাকা দিয়ে দেবো, তাহলে পরে চারিদিকে আর ছেটাবে না আর গায়েও আসবে না। আর এই যে কড়াই দিতে গিয়ে কড়াইটা আর কি উল্টিয়ে দিচ্ছিলাম। তো যাই হোক, তারপর আস্তে করে গ্যাসের ফ্লেমটা দিয়ে মানে বন্ধই করে ফেলেছিলাম ভয়ে আর কি। তারপর একটু হয়ে গেছিলো, একটুখানি খুলেছিলাম, খুলে তারপর ভিতর থেকে একটু নাড়িয়ে নাড়িয়ে আবার ঢেকে দিয়েছি। আর এই সাইডে আমার ভাতটাও কিন্তু ফুটেও গেছে। কালকে আমরা রাতের বেলাতে দুজন মিলে একটা যে আজকের কী কী রান্নাবান্না হবে তারই একটা লিস্ট বানিয়েছিলাম। কিছু মশলাপাতি আনার ছিল, কিছু সবজিও আনার ছিল। তো মশলাপাতি যেগুলো আনার ছিল সেগুলো বাপি আর কি গেছিলো সকালে বাজারে, তো সেখান থেকে নিয়ে এসেছিলো। আর আমি না ভাবলাম এই থালাটার মধ্যে সব কিছু গুছিয়ে রাখি, কি বলতো ও রান্না যখন করবে আর কি তখন ওর সুবিধা হবে, সেই কারণে আর কি এইভাবে আমি রাখছি। ও সব কিছু রান্না করবে আর হেল্প আমাকেই করতে হবে, তো আমাকে যাতে না এদিক ওদিক বেশি দৌড়াতে হয়, তো সেই কারণেই আমি আর কি আমার সুবিধা মতো বেশিরভাগটা গুছিয়ে রাখছি, যাতে করে ও যেটা চায় আমি সঙ্গে সঙ্গে সেটা দিয়ে দিতে পারি। আর কালকে রাতে না একটু ভাত তরকারি এইসব বেঁচে গেছিলো, আর ও খাবার নিয়ে গেছিলো, মানে একটু ভাত ফিরিয়ে নিয়ে এসছে, তো সেই ভাতগুলো সব খারাপ হয়ে গেছে। আর এই যে কালুকে কালকে আমি অনেকবার রাতের বেলায় ডাকছিলাম, কিন্তু কোথায় গেছে তো কী জানি, আর খাবারটা না খারাপ হয়ে গেছে, ওই জন্য ওকে আর দিলাম না। এই যে পুকুরে এখন নিয়ে যাচ্ছি, ফেলে দেবো।
তারপরে হাত মুখ ভালো করে ধুয়ে ঘরে চলে এসেছি। ঘরে এসে বিছানাটা এই যে বেশ ভালো করে গুছিয়ে নিয়েছি। আর কয়েকটা আজকে জামা কাপড় রয়েছে, তো সেই জামা কাপড়গুলো আর কি ধোয়ার রয়েছে। এই যে আমার এখানে দুটো নাইটি রয়েছে, একটা ওড়না রয়েছে, তো সব কিছুই গোছানো রয়েছে, বাট এই ড্রেসিং টেবিলের সামনে এখানটা একটু গোছালে পরে হয়ে যাবে। চলে গেছিলাম স্নান করতে, তো স্নান করে রেডি হয়ে গেছি। তো এই শাড়িটা পরেই আর কি বাবার কাছে যাব পুজো দিতে। তো চলো আমি রেডি হয়ে নিই। তো রেডি হয়ে চলে এসেছিলাম ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে পুজো দিয়ে এখন দুজন মিলে বেরিয়ে পড়বো বাবার কাছে যাওয়ার জন্য। তার আগে জামা কাপড় যেটা ধুয়েছিলাম সেটা মেলে যায়। আজকে একেবারে রোদ্দুর নেই, তো যদি জামা কাপড়গুলো না মেলি না, ভিজে থাকলে পরে কোথায় মেলবো খুবই অসুবিধা হবে। আর কোথায় মেলবো অসুবিধা হতো না, বাট আজকে সন্ধেবেলাতে সবাই আর কি আসবেই, জামা কাপড় ঝুলিয়ে রাখলে পরে কেমন একটা দেখায় না, তো সেই জন্য আর কি জামা কাপড়টা মেলে নিলাম। তারপর এখন দুজন মিলে আর কি বেরিয়ে পড়েছি বাবার কাছে যাওয়ার জন্য। তারপর মঠে এসে এখান থেকে 5 রকম ফল আর মিষ্টি তো নিয়েই এসেছিলাম, মালা, বেলপাতা, ফুল সব কিছু নিয়ে নিয়েছি। নিয়ে পুজো দিয়ে তারপর বাড়ি ফেরার পথে এই যে ওর ছোটোবেলা স্কুল তোমাদেরকে দেখালাম, এইখানেই ও আর কি ছোটোবেলাতে পড়াশুনো করেছে। আর তারপর বাড়িতে এসে দেখলাম মা আর কি পায়েস বসিয়ে দিয়েছে, তো মা একটু বসেছিল, তো আমি আর কি পায়েসটা একটু নাড়িয়ে দিলাম। আর মা না পায়েসটা তো দারুণ বানায় জানো তো, আমিও শিখেছি মায়ের কাছে থেকে, কিন্তু মায়ের শাশুড়ি মায়ের মতো সেরকম আর কি টেস্ট করতে পারি না, বাট করতে করতে হয়ে যাবে। তো দুপুরবেলায় খাওয়া দাওয়া করে এখন বাজে ওই 2:30, আমি মা আর ও তিনজন মিলে বসেছি, এখন গল্প করছি। আর তার সাথে এই পেঁয়াজ, আদা, রসুন সব কিছু আর কি ছাড়িয়ে গুছিয়ে কমপ্লিট করে রাখছি, তাহলে পরে রান্নার সময় না একটু সুবিধাই হয় আর কি, তাড়াতাড়ি হয়ে যাবে। রান্নাবান্না করে সবাই মিলে বসে একটু গল্প করতে পারবে, সেই জন্যই বলেছি যে তাড়াতাড়ি রান্নাটা করে নেব, হ্যাঁ দুজন মিলে। তো এই যে দুজন মিলে এখন বসে পড়েছি। আর মা কি একটা গল্প করছিল না তো, মানে সেটা শুনে আমার এত হাসি পেয়েছে। গল্পটা করছিল মাদের আর কি ওই বাড়িতে, আমাদের পুরনো বাড়ির ওখানে ছোটোবেলায়, মানে ও ছোটোবেলায় কি হয়েছিল না হয়েছিল, ওখানে মানুষজনরা কেমন কি হাসাতো, কি কথা বলতো, সেই সব কথা নিয়েই আর কি হচ্ছিল। সত্যি বলতে না আগেকার মানুষদের মধ্যে অতটা হিংসে ছিল না, সরল সাদাসিধে সাদামাটা একেবারেই ছিল। তো তখনের দিনগুলো সত্যি সুন্দরও ছিল, হয়তো মানুষগুলো সাদামাটা ছিল, বাট দিনগুলোও কিন্তু খুব সুন্দর ছিল। আর এখন যত দিন সুন্দর রঙিন হচ্ছে, মানুষগুলোর মধ্যেও তত হিংসের বিষ পোড়াও তৈরি হচ্ছে। আমার বড় মার কাছে থেকে না, মানে বড় মার শাশুড়ি মানে আমার ঝিমা ননদদের কথাগুলো শুনতাম। তারপর আমার বড় মা যখন বিয়ে হয়ে এসেছিলো তখন কী কী সবাই করতো না করতো, আমার ভীষণ ভালো লাগে জানো তো আগেকার সব দিদাদের দাদুদের কথাগুলো শুনতে। তাই এখানে এসে মাও দেখছি মানে মাদের ওই বাড়ির কথা আর কি বলছে, মা যখন বিয়ে হয়ে এসেছিলো সবাই কী করেছিল না করেছিল, তারপর সবাই কত মজা করতো, একসাথে খাওয়া দাওয়া করতো, সেসব কথাগুলো শুনতে আমার বেশ ভালো লাগে। এই যে কথা বলতে বলতে আমাদের চিকেন কারিও রেডি, আর এখানে ফ্রাইড রাইসের জন্য সমস্ত কিছু আর কি রেডি করা হচ্ছে। সত্যি বলতে ও না ভীষণ ভালো রান্না করে, মানে দারুণ রান্না করে আর কি। আমার তো ওর হাতের খাবার সেই বড় বড় রেস্টুরেন্টের থেকেও মানে দারুণ লাগে। আর এই যে আমাদের বাড়ির গুন্ডা চলে এসছে, কেমন শুয়ে শুয়ে দুধ খাচ্ছে দেখছো। আর এই হচ্ছে আমার জন্মদিনের কেক। আর একটা রয়েছে, কিন্তু সেটাতে আমার বোন না তেমন একটা ডেকোরেশন করার টাইম পায়নি, এই একটা বানিয়েছে। আর আমার ভাই দেখো একটুখানি খেয়ে টেস্ট পেয়েছে, ওটাই ওর দরকার। আর মিনি ব্লগে আমি তোমাদের সাথে শেয়ার করছি যে আমার জন্মদিনের সেলিব্রেটটা ঠিক কেমনভাবে হলো। আজ তাহলে আসি, দেখা হচ্ছে কালকেই নতুন একটি ভিডিওতে। Tata, good night.